আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকেন। আসলে মনটা আজকে 2-3 দিন ধরে অনেক খারাপ। মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা শুনলাম, দেখলাম, চোখে এত এত বাচ্চাদের পোড়া দেখে আসল কথা কি মনটা যে বার্থডেটা করার আমার কোনো ইচ্ছেই ছিল না। তারপরেও করতে হলো কি, আগের থেকে মানুষকে বলা হয়ে গেছে, স্কুলের বাচ্চা, আমার বাচ্চার ফ্রেন্ডদের সবাইকে আগে থেকে ইনভাইট করে ফেলছি। এখন এই সময়ের ভিতরে আসল কথা কি মন যেরকমই হোক করতে তো হবে, কেন মানুষকে বলে ফেলছি না, এখন তো করতেই হবে। তো আজকে আমার বোনের ছেলে, মানে আমার ছেলে না, আমার বোনের ছেলের বার্থডে। তো ও মানে আমার বাসায় করবে, তো সেই অনুযায়ী সব কিছু আমি প্রিপারেশন, আমার বাসায় সব প্রিপারেশন করেছি। আসল কথা কি যত কিছুই করি, বাট ও যখন ওগুলা দেখি না, চোখের সামনে ভিডিওগুলো দেখি না, এত খারাপ লাগে। আসলে তো আমিও তো একজন মা, তাই না? যেমন আজকে আমার বাচ্চার যদি কিছু হতো আমার কাছে কেমন লাগতো, সেরকম ওই বাচ্চাদের মাদের মনের অবস্থাটা কীরকম একবার ভাবতে গেলে না খুব কষ্ট লাগে। কষ্ট লাগলেও কিছু করার নাই। তারপরেও মানে মনকে মানাতে হবে, মনকে আর কিছুই করার নাই, উপরওয়ালার কাছে দোয়া ছাড়া আর কিছুই করার নাই। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, যারা মারা গেছে তাদের জন্য দোয়া রাখছি, আর যারা যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া রাখছি, আর কিছুই করার নেই। আর এই তো আজকে যে বিষয় নিয়ে কথা, আসল কথা কি মন কেন জানি মানে না, তারপরও করতে হচ্ছে। আর এই তো আমার সব কিছু রেডি করলাম। এখন রাত্রের বেলায় আমি সব কিছু রেডি করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কেন বাবুর্চি আসবে, বাবুর্চি সকাল সকালই আসবে বলছে। তো সব রেডি করে আমি ঘর থেকে সব কিছু রেডি করে বাবুর্চিকে দিতে হবে। আর আপনারা কেমন আছেন, কোথা থেকে কিভাবে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার আসল কথা কি, মানে কথা বলতে গেলে কথা জড়তা চলে আসতেছে, এই কারণে আমার নিজেরভাবে আমি শারীরিকভাবে সুস্থ না। সুস্থ না মানে এগুলা দেখার পর থেকে আমার আজকে প্রায় 3 দিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, যেমন মন খারাপ। বলে মন ভালো থাকলে সব কিছুই ভালো থাকে, মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো আজকে আমি ভিডিও টপিকে কথা বলতে চাচ্ছিলাম না, আমি আসল কথা কি মানে আমার ওই টপিকে কথা বলতে বেশি ভালো লাগতেছে, এই কারণে আমি এই কথা বলতেছি। আমার যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি ডিমের কোরমাটা আমার ঘর থেকেই করে দিব, মানে আমি ঘর থেকেই করব।
আর বাদ বাকিটা আমার বাবুর্চি সব কিছু করবে, মানে আমি ঘর থেকে সব কিছু রেডি করে দিব, বাবুর্চি বাহিরে রান্না করবে, মানে আমার গেটের বাহিরে রান্না করবে। এই তো। আর এই যে সব একেবারে ভোর সকাল সকাল উঠে গেছি। আসল কথা কি, আমি আসলে কথা আমার ঘরের ভিতরে সব কিছু করতেছিলাম তো, আর এমনিতেই আমার ঘরটা বিশাল বড় না, একটা ছোটোখাটো একটা ফ্যামিলির মানুষ আমি। আর এই তো যতটুক আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। তারপরে সবসময় আল্লাহকে শুকরিয়া আদায় করি, আল্লাহ যে আমাকে যতটুক রাখছে, যেরকম রাখছে আল্লাহর কাছে ততটুক নিয়ে আলহামদুলিল্লাহ করি। আর আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ দয়া করে একটা কমেন্ট সাবস্ক্রাইব করবেন। বোনেদেরকে, ভাইদেরকে, সবাইকে রিকোয়েস্ট করতেছি। আসল কথা কি, ভিডিওটা অনেক কষ্ট করে বানাই আপনাদের দেখার জন্য, যেন আপনাদের সাথে আমাদের একটা রিলেশন ভালো হোক। যেমন আমি আপনাদেরকে আমার ফ্যামিলি ভাবি, ফ্যামিলি ভাবি বিদায় সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, বলি। আসল কথা ফ্যামিলি না ভাবলে কিন্তু এত কিছু শেয়ারও করতাম না, বলতাম না। এই ইউটিউব যতদিন ধরে আমি ইউটিউবিং করতেছি, মানে যে আসল কথা আমি ছোট ছোট ভিডিও করি বেশি, কিন্তু বড় ভিডিও যখনই করি তখন আপনাদের সাথে অনেক কথা বলি, অনেক কিছু করি। আমার কথায় যদি কোনো ভুল হয়ে যায়, আমার কাজে যদি কোনো ভুল হয়ে যায়, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর আজকে আমার আজকের কাজে আমি তো সবসময় আমার মাকে নিয়ে বলি, আমার মা এটা করে, আমার মা সেটা করে। আসল কথা আমার মাও সেদিন অনেক অসুস্থ ছিল, তার প্রেশার অনেক লো ছিল। এটা আমার মা ওরকম কিছু করতে পারে নাই, তাহলে অবশ্যই আমার মাকে আপনাদেরকে দেখাতাম। তো আমার মা অসুস্থর কারণে সে শুয়েছিল। আর এই যথেষ্ট পরিমাণ যা কাজ করা হয়েছে আমি আর আমার ছোট বোন, যার ছেলের বার্থডে, আমরা দুইজন মিলেই এসব সব কাজ করেছি। আর আমাদের মানে ছেলে মানুষ বলতে যে একটা হেল্প করার মতো ওরকম কেউ আমাদের পাশে নেই। আমরা দুই বোন মিলেই এগুলো সব যতটুক আমাদের পক্ষে সম্ভব আমরা দুই বোন মিলেই হেল্প করেছি। অবশ্যই আমার ছেলেটার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন।